প্রত্যেকটা মানুষ, আমি সব মানুষকে বলছি না, প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেশন থেকে যা পারছে তাই করে যাচ্ছে ইউটিউবে। আওয়াজ হচ্ছে, রং হচ্ছে বাড়ির বাইরে, এই জন্য একটু অ্যাভয়েড করো। দাঁড়াও, জানালাটা বন্ধ করে দিয়ে আসি, মেঘলা করেছে। তো এটা শেষ কোথায় আমরা কেউ জানি না, শেষটা কোথায় আমরা কেউ জানি না। এটা চলতেই থাকছে, চলতেই থাকবে, এবং কোথায় গিয়ে এটা শেষ হবে, পথের শেষ কোথায়, শেষ কোথায়, আর এটা কোনো শেষের লক্ষণই আমি দেখছি না। পুলিশ স্টেশন কেস, আর প্রত্যেকেই দেখছি কেউ কেউ ওই তাদের চ্যানেল নেই আর কি, কিছু মানে কথা নেই, কোনো মানে নিজস্ব কোনো কথা নেই। তারা কিছু কিছু লিখে লিখে এত বড় বড় লিখছেন, লিখে কারোর একজন ফটো দিচ্ছে, মানে একজন স্বনামধন্য ব্যক্তি, মানব অধিকার মানে সোশ্যাল ওয়ার্কারের মানে পূজনীয় ব্যক্তির আর কি, মানে যিনি সমাজকে ভালো করতে এসছেন, এই সোশ্যাল মিডিয়াটাকে ভালো করতে এসছেন, তাদের সেই মানুষের, সেই মহিলাটির ছবি দিয়ে দিয়ে তার কিছু বার্তা পৌঁছে দিচ্ছেন। তা এখানে ইউটিউবে প্রত্যেকটা জিনিস আমি এবারে বুঝে গেছি, প্রত্যেককে চিনে গেছি, প্রত্যেককে বুঝে গেছি, এবং করে যাচ্ছে, প্রত্যেকেই করে যাচ্ছে। কিছু কিছু ব্যক্তিরা করে যাচ্ছেন কোনো ব্লগারদের নিয়ে নেগেটিভ পজিটিভ ওয়েতে করে যাচ্ছেন। তারা দেখে যতদিন তারা আছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের নিয়ে বলেই যাবে। আর কিছু ক্রিয়েটার আছে, কিছু না, একজন ক্রিয়েটার আছে, সে একটু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছে, মানে কখনো গান করছেন, গান করে করে শুরু করছেন ভিডিও করা, তারপরে মানে কুকুর বিড়াল খাচ্ছে কি না, তারপরে কোনো বাড়ির কোনো ছেলে খাচ্ছে কি না, ছেলের বাবা কি খেতে দিচ্ছে ছেলেকে, সন্তানকে, মানে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছে। বললাম না, কেউ ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। কোনো সন্তানকে তার বাবার কাছে সেই বাচ্চাটি আছে, তার বাবা ঠাকুমা খেতে দিচ্ছে কিনা, খাওয়ায় কমতি পড়ছে কিনা, মানে একটা কথা আছে না, যা পাড়াপড়শির ঘুম নেই, যার তার কিছু না, কিন্তু পাড়াপড়শির এতে ঘুম হয় না। মানে আমার শিশুটিকে, আমার বাচ্চাটাকে আমি, আমার বাড়ির লোকরা কি খেতে দেবো না দেবো সেটা আমরা ভালো বুঝবো তো। কেউ ওয়াইটির কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো খাইয়ে দেবে না, না সেখানেও মানে এটা করা উচিত না, এটাকে কিভাবে, মানে চোখ দিয়ে জল বেরোচ্ছে না, কিন্তু অভিনয় দক্ষতা এখানে অনেকেরই আছে, প্রচণ্ড অভিনয় করতে পারে, যেটা একদম জানি না। আমি দীর্ঘদিন আনন্দবাজার পত্রিকায় কাজ করে যেটা করতে পারলাম না, ওয়াইটি আমাকে এমন এমন জিনিস দেখিয়ে দিচ্ছে যে আমি যে কাজ করেছি মিডিয়াতে, আনন্দবাজার পত্রিকায় এত বছর কাজ করেছি, আমার যে বস ছিলেন অপর্ণা সেন, সানন্দায় যে এত কিছু লিখেছি, এত কিছু বার্তা করেছি, আমি গুলিয়ে ফেলছি। এবং এটাও জেনে গেছি এখানে কেউ কারুর না, কেউ কারুর নয়, কেউ কারুর নয়। মানে এখানে তিনটে বিভক্ত হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, ওয়াইটিতে ভাগ। কেউ কেউ লাইভ করছে, কেউ কেউ লাইভ, কেউ কেউ ফটো দিয়ে ওই স্বনামধন্য যে মানবী মানে ভদ্রমহিলার ফটো দিয়ে তার কিছু ভয়েস পাঠিয়ে দিচ্ছে। আর কেউ কেউ রান্না করতে করতেও লাইভ করছে, রাত্রি 1টার সময় লাইভ করছে এবং খুব বড় বড় কথা টথা বলছে। মানে এরাই সব, মানে সব কিছু ঠিক করে দেবে আর কি। আর কেউ আছে ব্লগারদের নিয়ে, ওইসব ব্লগারদের নিয়ে না, not inside out, not posh প্যালেটে, not Kolkata canvas. Kolkata canvas তো এখন অন্য, ওরা তো এখন কলকাতা ব্লগার হয়ে গেছে, অন্য কিছু দেয়। তারপরে আরও আছে, প্রবাসীর ঘরকন্যা আছে, অনেকে আছে। আর মেইন অ্যান্ড মেইন টপিকস হচ্ছে ওই যে যেটাকে নিয়ে ওই যে চ্যানেল ডিলিট হয়ে গেছে, ডিলিট করিয়ে দেওয়া হয়েছে, ফোন সিজ করা হয়েছে, এখন কি আপডেট, তারা পুলিশ কাস্টাডিতে কি হচ্ছে, তার বাড়ির লোকেরা মাসিরা এসে লাইভ করছে, লাইভে প্রচার হচ্ছে। প্রচার কিন্তু খুব ভালোই হচ্ছে বলো, প্রচারের মতো জিনিস হয়, পাবলিসিটি পাচ্ছে। আর এখানে কিছু ভিউজ, মানে নিজেকে বেচে দিয়ে কি করে নোংরামিতে ইনভলভড হয়ে বেচে দিয়ে কি করে কটা ভিউজ আমি নেবো আর কটা সাবস্ক্রাইবার গেইন করবো, নাথিং এলস। আমি আমার পড়াশোনা ভুলে যাচ্ছি, আমি আমার গান ভুলে যাচ্ছি, আমি আমার রেগুলার লাইফ দেওয়া ভুলে যাচ্ছি, আমি আবার ইউটিউব তো আমি ভাই করবই, এটা আমাকে আমার মেয়ে করতে বলেছে এবং আমি সারাদিনে অক্লান্ত পরিশ্রম করি, খাটাখাটনির পরে এটাই আমার একটা মানে কি বলবো স্যাটিসফ্যাকশন, এটাই আমার একটা ওয়ান অফ the most মানে নিজেকে ঠিক রাখার জায়গা, মানে একটু হালকা হওয়ার জায়গায় আমার এই ওয়াইটি প্ল্যাটফর্মটা। আর একটা oxygen, it's a right word, it's my oxygen. সারাদিন এত কার্বন অক্সাইড ঘুরে বেড়াচ্ছে না, তাদের মধ্যে একটু অক্সিজেন লেভেলটা সবার কমে যাচ্ছে। Let's visit to the doctor. হ্যাঁ, অনেকেরই কাউন্সিলিংয়ের দরকার। এখানে শুধু একটি পরিবারের একটি মেয়ের কাউন্সিলিংয়ের দরকার নেই, প্রত্যেকেরই নানান ধরনের কাউন্সিলিংয়ের দরকার। আর দেখলাম যে এমন মাতাল মেতে গেছে এখানে এই ওয়াইটিটা, যে অনেকে আমার থেকে না অনেক অনেক দূরে সরে যাচ্ছে। সেই মানুষগুলোকে আমি চিনতে পারছি না। এত বেশি নিজের চ্যানেল, নিজের ভিউজ, নিজে ভাঙবো তো মানে নিজে লড়াই করে, আরে লড়াই করতে গিয়ে যে কোথায় তোমরা বিপদে পড়ে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারছো না। হ্যাঁ, আর নিজে যে বিপদে পড়ে সেটা বুঝতে পারছো না, করেই যাচ্ছে। কেস আসুক না, কত কেস আসবে আসুক, মানে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, বুঝতে পারছো না যে তোমরা কি বিপদে পড়ছো। তার মধ্যে একজন এসেছেন না এখানে, তোমরা তো সবাই বুঝতে পারছো, তার ফটো লাগিয়ে তার বার্তা সবাই পৌঁছে দিচ্ছে। বাইরে ভীষণ কালো করে আবার এই দেখো আমার সাথে সাথে মেঘও বলছে যে আমি আসছি, ঝড় আসছে, এই দেখো, এই দেখো কালো করে এসছে। সুতরাং ওয়াইটির চারিদিকে কালো হয়ে গেছে। হ্যাঁ, চারিদিকে কখন যে কার ওপরে বজ্রাঘাত, মানে আমি ইংলিশে এমএ তো বাংলাটা একটু বাঙালি মেয়ে, মা হলে বলতে এই বাংলা বল, বজ্রাঘাত, কার মাথায় যে কখন বাজ পড়বে তোমরা নিজেরাই জানো। আর কিছু কিছু মানুষ মানে আছে নিজেকে বিশাল মনে করছে। ভোটে দাঁড়ানোর ব্যাপার, 1 তারিখে ভোট আমাদের এখানে কলকাতায়। তা ওনারা যে কেন এখানে বসে আছেন ওয়াইটিতে, ওনারা আসুন না। আমি না আনন্দবাজার পত্রিকার মধ্যে যুক্ত ছিলাম, তো আনন্দবাজার কাজ করেছি, অনেক মিডিয়া পার্সনের সাথে আমার ওঠা বসা। আসুন না আপনারা একটু প্লিজ আসুন একটু, TV9 আছে, তারপরে আমাদের এবিপি আনন্দ আছে, ওখানে একটু বলুন টলুন, কেন যে ওয়াইটিতে পড়ে আছেন আপনারা সব জেনে গেছেন। হ্যাঁ, যাই হোক, আমি এখানে কিছু অবাস্তব কথা বলতে আসিনি, বাস্তব কথাই বলতে এসেছি। মানুষ চেনা আমার হাড়ে হাড়ে শিখে গেছে। অনেক ভালোবেসেছিলাম, অনেক ভালোবেসেছিলাম। এখন না এত বেশি বিজনেস মাইন্ডেড, এত বেশি বিজনেস মাইন্ডেড হয়ে গেছে না মানুষ, যে ভুলে গেছে সবাই সবাইকে, আত্মকেন্দ্রিক হয়ে গেছে। আমি আমারটা দেখব, আমি আমারটা করব, আমি আমার চ্যানেল গ্রো করব, আমি আমার ফেস ভ্যালু তৈরি করব। এই কোথাকার কোথাকার কে বুড়ি, কোথাকার কে কি channel, me and my mom চিনি না তো, কি সাবস্ক্রাইবার এদের, কি সাবস্ক্রাইবারের আরও গুলি। আরে কোথায় আমরা, আরে কি ছোটোখাটো চ্যানেলের ভেতরে কাছে যেও না, তোমাদের কিচ্ছু হবে না। কিন্তু at the end of the day তোমাদেরকে বলে রাখছি, তোমাদেরও দিন আসবে। এত অহংকার করো না। হ্যাঁ, কোথায় কি একজন এসছেন, একজন বিজ্ঞ ব্যক্তি এসে তোমাদের মাথাটা 220 ভোল্টেজ ঘুরিয়ে দিয়েছে, তোমরা নিজেকে এত বিজ্ঞ মনে করছো না, এই যে কোথায় যে তোমাদের শেষ হবে না তোমরা নিজেরাই জানছো না। এরকম বহু কোট আছে জানো, অনেক আমরা ফেসবুকে দেখি তো, সত্যি এই কোটগুলোর না সত্যি মানে আছে। একটা আছে না, পথের শেষ কোথায় তোমরা নিজেরাই জানো না, এটার একটা এন্ড তো হওয়া দরকার না। একজন তো মানে ওই পুলিশের ওখানে গিয়ে তাদের তো পুলিশ স্টেশনে বসে আছে, তাদের পরিবারের মা, মাসি, পিসি, কাকা সব এখন দেখি লাইভে উঠে পড়ছে, লাইভে। তো জানি না এটার এন্ড কোথায়, কিন্তু মাঝখান থেকে এদের আমি চিনতাম না, মাঝখান থেকে আমার কিছু চেনা মানুষ, খুব কাছের মানুষ, তারা হারিয়ে গেছে, তাদেরকে এখন আমি চিনতে পারছি না। আর কিছু তো আছে জানি, ওরা ওই ব্লগারদের নিয়ে, আগে ওই ম্যান্ডিকে নিয়ে পড়ে থাকতো, ম্যান্ডি চলে গেছে, এবার টিনাও চলে গেছে, এবার টিনার পেছনে লেগেছে, এবার দেখছে বাবা টিনাকে হাঁটিয়ে ফেলেছে, মানে ওই টিনু টিনু মিনু মিনু, বাবা এখন টিনা বলতে ভয় লাগে, আবার আমার নামে কেস হয়ে যাবে না তো। হ্যাঁ, সরি টু সে টিনা, আমি কিন্তু তোমাকে ওইসব করতে বলিনি, মানে মিনাকে, মিনা দেখছে যে না একে তো হাতে করলে হবে না, এবার মিনার থেকে সরে গিয়ে এবার তাহলে আমি আমার অপোজিশন পার্টি, মানে ভোট কাকে বলছি, এখানে আমাদের লেকচার হচ্ছিল, কালকে এসছিল অরূপ বিশ্বাস এসছিল, এরা অরূপ বিশ্বাস বলো এ মমতা সবাইকে ছাড়িয়েছে, ভাবছি বাবা এরা হাতে চলে, তাহলে আমি একে হাতে করি, মানে ফন্দীপের হয় যে করছে তার ফন্দীপের গুণগান গাই, তাহলে ফন্দীপের দিকে চাই, কিছু পলিটিক্স করতে পারে, মানে যাকে দেখতে পারতো না তার দলে নাম ভেড়াচ্ছে, এই হচ্ছে ওয়াইটি না, এটা একটা জু, চিড়িয়াখানা, নোংরা চিড়িয়াখানা। আর কিছু কিছু মানুষকে সত্যি আমি মানে এক হারিয়ে গেছে, মানে আমার কমেন্ট বক্সে মোটে আমার ভিউয়ার্স বলতে পার্বতী ভট্টাচার্যের শাল মানে আর ওই তোমার পূজা নারায়ণের পূজা, এই কজন আসে আমাকে একটু ভিউজ দিতে। সত্যি মানে সব হারিয়ে ফেলছি, সব মানে যে যার জগতে, মানে এমনভাবে তোমরা বুঝতে পারছো না তোমরা কোথায় চো, তোমরা ভাবছো মানে আমরা করে যাচ্ছি করে যাচ্ছি, কিন্তু তোমরা যে কী ফাঁদে ফেলছো নিজেদের তোমরা নিজেরাই বুঝতে পারছো না। হ্যাঁ, একটা জায়গা আছে, স্টপ করো, প্লিজ স্টপ করো। হ্যাঁ, প্রত্যেক দিন ওয়াইটি খুলে না এই বার্তা আর ভাল লাগছে না, কার সাথে কার ওই ওই কী বলে ভয়েস রেকর্ড শুনতে আর ভাল লাগছে না। হ্যাঁ, ওই ঈশানি, ঈশানি ফেসে যাবে, ফাঁসানি, ঈশানি ফাঁসানি, এগুলো আর আমার শুনতে ভাল লাগছে না। দেখো কাউকে না, তোমরা নিজেদের মতো চলো তো, কাউকে নিয়ে এসো না, তখন তোমরাই নিজেরা ফাঁদে পড়বে। তোমরা একসময় হয়তো ফাঁসানির হয়ে বলতে, কেউ কারোর হয়ে বলতে, এখন কখন কেউ কারোর হয়ে বলতে তারাই তোমাকে নিজের জালে জড়িয়ে দেবে। মা তো আমি, এবং সিনিয়র সিটিজেন আমি, এবং আনন্দবাজার পত্রিকার কর্মী, অবসরপ্রাপ্ত কর্মী ছিলাম। সানন্দা আমার বস ছিলেন অপর্ণা সেন। আর কতবার বলবো তোমাদের, হ্যাঁ, গান বাজনা শিখেছি। সুতরাং তোমরা না কাকে করতে তোমরা নিজেই ফেসে যাবে। তোমরা কাউকে ভালো করতে যাচ্ছ, এ ভালো, তোমরা কেউ না মেলানোর, কেউ না, কেউ না, তোমরা you creators are not মেলানোর পাত্রী। তোমরা কেউ ঝগড়া বন্ধ করতে পারবে না। শেষে কি হচ্ছে, ওই যে ফোন সিজড হয়ে যাচ্ছে, ফোনের ভেতরে কি কি সব বার হয়ে যাচ্ছে, তা সেটা গিয়ে পুলিশের হাতে পড়ছে। একটা ওয়াইটিতে এসে আমরা একটা কাজ করতে এসছি, সুন্দর মানে কন্টেন্ট ক্রিয়েট করতে এসছি, সুন্দর কিছু আলোচনা করতে এসে এই নোংরামি। ওয়াইটি এখন নোংরা হয়ে গেছে, last but not the least নোংরা হয়েছে। আর আমাদের মতো কিছু কিছু ভালো লোককে তোমরা ভুলে যাচ্ছ। একটা রঞ্জনা বন্দ্যোপাধ্যায় থাকে, সিম্পল লাইফস্টাইল কস্তুরি ছিল, চলে গেছেন আমাদের ছেড়ে। কস্তুরি একটাই হয়, রঞ্জনা ব্যানার্জি একটাই হয়, তনুশ্রী ঘোষ, তনুশ্রী ভট্টাচার্য একজনই হয়। অনেক ভালো ভালো রঞ্জনার ভিডিও দেখো, দেখো, দেখো কিছু। আমাদের কলকাতা যে গৈরিকার দেখো, ভালো ভালো ব্লগারদের দেখো। তারপরে প্রবাসীর ঘরকন্যা আছে, ওদেরকে দেখো। তারপরে এই যে তোমার আর একজন কি, হ্যাঁ, তনুশ্রী যে সিটিভিএনের সাথে আছে, তা তনুশ্রী ভট্টাচার্য, মানে আমি I am very much please যে উনি আমাকে কমেন্টস করেন। এই একটা তনুশ্রী ভট্টাচার্য যদি আমাকে কমেন্টস করে, রঞ্জনা যদি আমাকে কমেন্টস করে, তাহলে আমি ধন্য হয়ে যাই। এদেরকে দেখো, মোটিভেট হও। কিছু কিছু ভালো নন্দিনী ভট্টাচার্যকে দেখো, মাথাটাকে ঠান্ডা করো। এইটুকুই আমার বলার ছিল। চলো, ভালো কথা চিন্তা করো, ভালো কাজ করো। অনেক ভালো ভালো মানুষ আমাকে যারা ভালোবাসতো তারা এখন নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমার কাছে তারা আসেও না, আমাকে তারা ভুলে গেছে, আমাকে তারা ভুলে গেছে, খুব সেলফ সেন্টার্ড হয়ে গেছে তারা এবং নিজেরটাই ভাবছে। আমি ভাবতাম আমি বোধহয় ভুল ছিলাম, আমি ভুল ছিলাম। ছোট চ্যানেল, একদম ছোট চ্যানেল, কেউ দেখতেও আসে না, বুঝতেও আসে না, জানতেও আসে না। কিন্তু সব কিছু বিজনেস দিয়ে হয় না, সব কিছু ভিউজ দিয়ে হয় না, সব কিছু টাকা দিয়ে হয় না। হ্যাঁ, একটু ভালোবাসো, ভালোবাসা। আমি মানুষটাকে একটু চাই যে একটু সম্মান, একটু ভালোবাসো। ভালোবাসা দিয়েও জেতা যায় মন, সম্মান দিয়েও জেতা যায়। এত বিজনেসের পেছনে ছুটো না, একটু ডাউন টু আর্থ। আজ শাহরুখ খান কতটা ডাউন টু আর্থ দেখো, মুকেশ আম্বানি কতটা ডাউন টু আর্থ। আজকে দেখো একটা মেন্টার, হ্যাঁ, যে গৌতম গম্ভীর আজকে কিভাবে মেন্টার হয়ে, সে কোচ হয়ে কিভাবে আজকে এই তো কলকাতা নাইট রাইডার্স, যে আমাদের কলকাতা নাইট রাইডার্সের কথা বলছি আমরা, যে আমাদের যে কলকাতা যে আজকে ফাইনালে কিসে উঠলো, কালকে যে ফাইনালে উঠলো, ওদের যে ভালো কাজ করে আজকে ফাইনালে উঠলো, তাদের যে কোচ গৌতম গম্ভীর, গৌতম গম্ভীরের মতো স্পিরিচুয়ালিজম দেখেছো কাউকে? গৌতম গম্ভীর কিভাবে দাঁড়িয়ে থেকে কিভাবে কোচিং করে কোচ করে আজকে তোমরা ভাবছো এই বুড়ি এত জানলো কি করে? আমি সমস্ত কিছু ফলো করি। আর আমার মতো আমি নিজেকে প্রাউড ফিল করে বলছি না, প্রত্যেকটা ফিল্ডে না আমি প্রত্যেকটা জিনিস জানি। আমিও কলকাতা নাইট রাইডার্স ফলো করি। শাহরুখ খানের শুধু যে ইয়ে দেখছি, মানে কটা সিনেমা দেখছি সেটা না, শাহরুখ খান হিমসেলফ মানুষটা কীরকম তাকে ফলো করি, মুকেশ আম্বানি মানুষটা কীরকম তাকে ফলো করি। সেখান থেকে ভালো কিছু শেখো, হ্যাঁ, ভালো কিছু। এই যে কোচ করছে, এই যে ও আমরা খেলা দেখছি, আর তোমরা মানে খেলা সব কিছু বুঝে গেছো, তোমরা এখন ওই ওয়াইটির খেলায় মত্ত থাকো, ওয়াইটির খেলাতেই তোমরা মেতে থাকো, আর ওইটাই জানো। হ্যাঁ, কি ভাবো নিজেদের? হ্যাঁ, বড় বড় যে ভাষণ দিচ্ছ, কি ভাবো? তোমাদের মানে জেনুইন পেটে বিদ্যা বুদ্ধি আছে? হ্যাঁ, দেখছো কি নাইট রাইডার্সের খেলা দেখছো? কোচ এই যে গৌতম গম্ভীর কিভাবে কোচিং দিয়ে আজকে ফাইনালে এসে পৌঁছেছে, এগুলো তোমরা জানো? কিছু ভালো ভালো মোটিভেশনাল স্পিচ দেখো, ফলো করো, কিছু ভালো ভালো চ্যানেল দেখো, তা না বসে পড়ো, পর্দা পাল্টে দিয়েছো, ব্লু পর্দার পেছনে বসে খালি ভাত বকে যাচ্ছ, হ্যাঁ, আর ফলস কান্না কাঁদছো, আর আজকে এই নৌকা পা দিচ্ছ, এই নৌকায় দুদিন থাকছো, আর একটা নৌকায় চলে যাচ্ছ, হ্যাঁ, এটাই তোমরা করে যাচ্ছ। চলো tata, bye bye, see you. ভালো কিছু কাজ করো, হ্যাঁ, ভালো কিছু কাজ করো। আর আমার জানা হয়ে গেছে কে আমাকে কতটা ভালোবাসে, কে আমাকে, তোমাদের একটা ভিউজও দিতে হবে না, দরকার নেই, কমেন্টসও করতে হবে না তোমাদের, আমার দরকার নেই তোমাদের ভালোবাসা, দরকার নেই তোমাদের, আমাকে না দয়া করতে এসো না। আমার কথাগুলো সত্যি অন্তর থেকে যদি তোমরা ভালোবাসো তবেই তোমরা কমেন্টস করো, আমার দরকার নেই, একটা ভিউজেরও আমার দরকার নেই, আর একটা কমেন্টসেরও আমার দরকার নেই। যদি ভালো লাগে এই ভিডিওটা, যদি আমার কথাগুলো তোমরা ভালো লাগে, যদি তোমাদের অমূল্য সময় হয়, তোমাদের তো এখন সময়ই নেই, তোমরা খালি ওই দিকে মেতে আছো, যদি সময় হয়, যদি 24 ঘন্টার থেকে 2 মিনিট সময় দিতে পারো, তাহলেই এসে আমাকে কমেন্টস করো, তাহলেই ভিউজ দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ মস্তিষ্কে থেকো, মাইন্ডটাও সুস্থ রেখো। টাটা, সবাই ভালো থেকো, অনেক ভালোবাসা। এখানেই রাখলাম।